হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আজকে আমি রান্না করব কালিবাউস মাছ কিনে এনেছে। এটা এক কেজি ওজনের একটা কালিবাউস মাছ। মাছটাকে আমি ভুনা করব। দেখবেন, আমার সাথে থাকবেন, আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। এই তো এখন আমি মাছটাকে কেটে নেব, দেখতে থাকুন। মাছ কুটে ধুয়ে পরিষ্কার, এই যে মাছ কেটে আমি ধুয়ে পরিষ্কার করে এনেছি। এই যে এখন এখান থেকে আমি কিছু মাছ নিয়ে ভুনা করব আর কিছু রেখে দেব, পরে একটা তরকারি রান্না করব। দেখতে থাকুন। এই মাছ কয়টা আমি নিয়েছি ভুনা করার জন্য। এখন লবণ হলুদ মেখে নেব। লবণ হলুদ মেখে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মাছ দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার মাছ ভুনা, কালিবাউস মাছ ভুনা করেছি। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।